এদিক ফেরো, এদিক ফেরো। তা লাভ হইল কি? আছে, আমার তাকা, আমার তাকা, এই তাকা। এদিকে উল্টো হয়ে যাচ্ছে না? এদিক ফেরো, এদিক ফেরো। এদিক ঘোরো, এই পাশে, এই পাশে ঘোরো, ঘুরতে হয়, এই পাশে। এই দেখো, আমার তাকাও, আমার তাকাও। এই বেটা, আমার তাকা। হ্যাঁ, আমার হাত দাও। হাত দাও। হ্যাঁ, হাত দাও। তুমি ধরো, দাঁড়ায় দাঁড়ায় থেকো। দাঁড়ায় থেকো, দাঁড়ায় থেকো। এই দাও, টাটা দাও। তুমি কই যাও? বাসায়? কই যাও? হ্যাঁ? বাবার কাছে।
বাবার কাছে যাই। টাটা। টাটা বন্ধুরা।
আমরা কিন্তু আয়া পড়ছি। কই যাও তুমি? আসো, আসো, আটো, আটো, আসো। দাঁড়াও। আফসানা কই উঠতেছো? হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এই আফসানা কই উঠতেছো? লিফটে। এই। হ্যাঁ? কোনখানে উঠবা? কোনখানে উঠবা তুমি? ওইখানে উঠবা? কোন গাড়িতে? ওই গাড়িতে? ওই গাড়িতে? সারা নাই তো। হ্যাঁ? লিফট আইছে। তাই, তাই, তাই। হ্যাঁ? কোন মা? কার মা? তাই তাকাও, তাকাও, আমার তাকাও।
ধরো। হ্যাঁ হ্যাঁ, বাবুটা ধরো, যাও। কোনটা কোনটা? তাকাও, এই তাকাও। এটা তুমি ঘুরে এদিকে এদিকে যাও, এদিকে এদিকে এদিকে। সাবা কও। পিচ্ছি। কার মতন? ট্রেন। হ্যাঁ, যাও যাও। বলো হাই বন্ধুরা। হুম। কোনটার মধ্যে উঠবা? কোনটা দেখো তো আমারে। ওইটা উঠবা? হুম, ধরো। হ্যাঁ, এই যে অপশন, এই দেখো, আদর্শ দিকে। এই পাশে, এই পাশে, এই পাশে। হ্যাঁ।
না, হ্যাঁ।
পরশুদিন আপনি মনে হয় ঘন্টার পর ঘন্টা বয়ে রইলেন, আপনি কইলেন না, আপনি কইলেন না ভাই।
লাল হয়ে গেছে।